Good morning everyone. তো আজকে কয়েকটা কোশ্চেন করব তোমাদের আগামী পরীক্ষার জন্য, যে যে এক্সামেই করো না কেন, আগামীতে গ্রুপ ডি রয়েছে RAILWAY র, RAILWAY র এনটিপিসি আপকামিং ভ্যাকেন্সি আসছে, WBP KP কনস্টেবল এক্সাম রয়েছে। তো এক একটা কোশ্চেন মনে করবে পাঁচ থেকে দশটা করে কোশ্চেনের তোমাদের রিভিশন হয়ে যাচ্ছে। শুধু এটা মাথায় রাখবে যে প্রত্যেকটা question no time waste, only concept revision. তুমি এখানে প্র্যাকটিস নিজে নিজে করবে, কিন্তু একটা কোশ্চেন করতে গিয়ে দেখবে যে পাঁচ থেকে দশটা কোশ্চেনের ওই চ্যাপ্টারের রিভিশন আমি করিয়ে দেবো। ওই কনসেপ্ট যা যা লাগবে সবই এখানে ইনক্লুড থাকে এক একটা কোশ্চেনে। তো সেই হিসাবেই প্রত্যেকটা সেট যে কটা আমি করাবো দেখবে যে বাদবাকি সমস্ত কোশ্চেন যা চলে গতানুগতিক কোশ্চেনগুলো সেগুলো তোমার অটোমেটিক্যালি রিভিশন হতে হতে চলবে। তো এবার আমরা যদি এই কোশ্চেনগুলো না প্র্যাকটিস করি তাহলে বাকি ওই গতানুগতিক কোশ্চেন তুমি একশোটা প্র্যাকটিস করো, টাইম সেই একই ওয়েস্ট হচ্ছে। তার থেকে আমি কিছু কোশ্চেন এমন সিলেক্ট করে করে তোমাদের প্র্যাকটিস সেট হিসাবে দিচ্ছি যাতে করে তোমাদের বাকি সমস্ত রিভিশনগুলো চলতে থাকে। আর কিছু কোশ্চেন আমি নিজের থেকেও তুলতে পারি না, কারণ সেই কনসেপ্টগুলো আমি প্রোভাইড করতে গিয়ে সেখানে বাধাগ্রস্ত। এটা বুঝতে হবে, কিছু সবাই তো নিজস্বতা একটু রাখতে চায়, তাই না? কারণ সেটা অফলাইনের ছেলে মেয়েগুলো আমার ভালো জানে। তো দেখো ফার্স্ট কোশ্চেনটা দেখো, three B equal to eighteen by B equal to twenty four by C equal to nine by five. এই যে যে তোমার কাছে একটা বলে প্রপোর্শন সমানুপাতিক, তাহলে A plus B plus C এর মান কত হবে আমার ফাইন্ড করতে হবে। আমরা যদি এখানে ভালো করে একটু লক্ষ্য করি যে এখানে কি দেওয়া রয়েছে, three by A equal eighteen by B equal twenty four by C equal nine by five. এবার এখানে একটু ছোট করে নাও, কারণ উপরে তিনের মাল্টিপল, তিন দিয়ে যদি কাটো একবার, তিন দিয়ে ছবার, তিন দিয়ে আটবার, তিন দিয়ে নয়বার। এবার আমাদের বের করতে বলেছে A plus B plus C. আমরা যদি ইন্ডিভিজুয়ালি এ বি সি এর মান পেয়ে যাই তাহলে তো আমরা এই ভ্যালুগুলো বলতে পারবো। যখনই আমরা ইন্ডিভিজুয়াল বের করব, তুমি ভাবো যে এই পার্টের মানও ইকুয়াল টু এটা, এই পার্টের মানও ইকুয়াল এটা, এই পার্টের মানও ইকুয়াল এটা। এবার ডিভাইড বাই এ আছে, এটা যদি ইকুয়াল দেখাও, পাঁচের সঙ্গে এক গুণ হয়ে তো পাঁচই আসবে, ডিভাইড বাই থ্রি, তাহলে ফাইভ বাই থ্রি প্লাস এবার এখানে পাঁচ ছয় তিরিশ বাই তিন আসছে, থার্টি by three plus পাঁচ আটে চল্লিশ বাই তিন। একটু লক্ষ্য করো, তিন দিয়ে একে কতবার যাবে? দশ বার। আর এটা তো কাটা যাচ্ছে না, কিন্তু এটার আর এটার মধ্যে দেখো হর কত আছে, আমরা দেখতে পাচ্ছি যে ডিনোমিনেটর এখানে থ্রি রয়েছে, তাহলে উপরের পার্টও অ্যাড হয়ে যাবে। চল্লিশ আর পাঁচে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে যদি তিন দিয়ে ভাগ করো ফিফটিন, তাহলে ফিফটিন প্লাস এখানে রয়েছে দশ ইকুয়াল টু তোমার আনসার কত আসছে? Twenty five is your answer. কারণ এই দুটো অ্যাডিশনে কত আসছে? ফিফটিন, ফিফটিনের সঙ্গে টেন অ্যাড হলে টোয়েন্টি ফাইভ। তো এ বি সি এর সাম আমরা কত পেলাম? Twenty five. Clear, বুঝতে পারলে? তো এখানে এই কোশ্চেনটায় তোমার কোনগুলো রিভিশন হলো? রিভিশন হলো যে রেশিওতে আমি কতটা ফাস্ট ক্যালকুলেট করতে পারছি, রেশিও মেথডটা তোমার এখানে রিভাইজ হলো। এবার যাদের বুঝতে অসুবিধে না তারা এমনটা ভাবতে পারো, এমনটা করেও ভাবতে পারো। দেখো জাস্ট আমি ইকুয়েশনটা বলে দিচ্ছি, তুমি করতে পারবে। Three by A equal nine by five দেখাও, twenty four by B equal nine by five দেখাও, আর ও সরি টোয়েন্টি ফোর নয়, বি এর সঙ্গে আছে এইটিন, আর twenty four by C equal nine by five দেখাও। তো এখানে দেখো তো তিন দিয়ে কাটো তিনবার, তাহলে এ ইকুয়াল তোমার কত পাচ্ছ? ফাইভ আপন থ্রি। নয় দিয়ে কাটো তো দুবার, তাহলে বি এর মান কত পাচ্ছ তুমি? পাঁচ দুয়ে দশ। সি এখানে কত পাচ্ছ তুমি? তিন দিয়ে কাটো তিনবার, তিন দিয়ে কাটো আটবার, তাহলে পাঁচ আটে চল্লিশ বাই তিন। এবার তোমরা নিজেরা ভাবো তো, যে ছেলেটা আমার আগের অনুযায়ী চললো, এ এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা স্টেপ করার পরে তারপরে গিয়ে এ বি সি এর মান বের করবে, আর যে একবারেই কোশ্চেনের উপরেই দেখেই আনসারটাও বলবে। তাহলে এখানে হচ্ছে তুমি কত জানো সেটার লড়াই নয়, এখানে লড়াইটা তুমি কতটা ফাস্ট জানো সেটার লড়াই, তোমাকে দিয়ে কাজ করানো হবে। ক্লিয়ার? তো নেক্সট কোশ্চেনে আসি, আসো।
চেষ্টা করো, যে বুঝতে শিখতে পারে, যে বুঝতে হয় কিভাবে, সে করতেও শিখে যাবে তাড়াতাড়ি। তো আগে বুঝতে শিখতে হবে, যে চেষ্টার মাধ্যমেই সেই বোঝাটা আসবে তোমার। পঁচিশশো টাকায় আটচল্লিশ পয়সা প্রতি টাকা হিসাবে প্রতি মাসে আট মাসের জন্য সাধারণ সুদ কত? তো এখানে কোশ্চেনটায় বহু ছেলে মেয়ে ভুল করবে, একবারের জায়গায় পাঁচবার ট্রাই করবে, কিন্তু তারপরেও সে কনফিউজ তৈরি করবে নিজের মধ্যেই। তো এখানে খেয়াল করো, আমার পঁচিশশো টাকা আসল হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকার বলেছে কি আটচল্লিশ পয়সা প্রতি টাকা হিসাবে। আচ্ছা তুমি বলো তো, আটচল্লিশ যে টাকা, আটচল্লিশ পয়সা প্রতি টাকা হিসাবে, তাহলে এক টাকা মানে একশো পয়সা, তাহলে আটচল্লিশ পয়সা বাই একশো, তাহলে আটচল্লিশ ডিভাইড বাই হান্ড্রেড হলো। কিন্তু এখানে বলেছে এটা তো এক মাসের জন্য পেল, আমাকে বের করতে বলেছে আট মাসের জন্য, আমাকে বের করতে বলেছে আট মাসের জন্য ইন্টু এইট। তাহলে ক্যালকুলেট করো, জিরো জিরো কেটে দাও, আট পঁচিশে কত হয়? দুইশো হয়। তাহলে আটচল্লিশ দিয়ে কত হচ্ছে? আটচল্লিশ দুয়ে নাইনটি সিক্স জিরো জিরো, তাহলে ন হাজার ছশো আসবে এই কোশ্চেনের আনসার। মাথায় রাখবে ন হাজার ছশো। লাইটিং একটু সমস্যা, দেখো যেটা বলছিলাম লাইটটা প্রবলেম হচ্ছিল। তো যখনই আমাদের এই প্রতি মাস হিসাবে না থাকবে তখন গিয়ে কোশ্চেনটার কি সলিউশন হবে একই কোশ্চেনের, twenty five zero zero into আটচল্লিশ পয়সা প্রতি একশো পয়সা হিসাবে ইন্টু বলেছে আট মাস, কিন্তু আমাদের তো বারো মাসে হিসাব ভাই। ব্যাস এবার কাটাকাটি করো তুমি, দুটো জিরোর সঙ্গে দুটো জিরো কেটে গেল, আট দিয়ে কাটো দুইবার, চার দিয়ে এখানে তিনবার, তিন দিয়ে ষোলো বার, তাহলে পঁচিশ দুয়ে তো পঞ্চাশ হয়, পাঁচ ষোলো আশি হয়, একটা জিরো বসে গেল। তাহলে যদি অপশন কারেক্ট আমি রাখি দেন আমার আনসার হবে এইট হান্ড্রেড। আর যদি কোশ্চেন আমি যেটা ছিল সেটা কারেক্ট রাখি তাহলে আমার আনসার হবে ন হাজার ছশো। ক্লিয়ার? তো এখানে দাঁড়িয়ে দুই টাইপেরই তোমার কনসেপ্ট বলে নয়, দেখবে যে এই টাইপের কোশ্চেন এই পাস্ট যে রিসেন্ট এক্সামটা হয়ে গেল এনটিপিসি এক্সামে বহু শিফটেই এসছে মাস হিসাবে। তাহলে নেক্সট কোশ্চেনে এবার দেখো, একটা মেয়ে তো একশো বিরাশি টাকায় দুটি কবুতর কিনেছে, প্রথমটি ফাইভ পার্সেন্ট ক্ষতিতে এবং অন্যটি এইট পার্সেন্ট প্রফিটে বিক্রি করে, কিন্তু তার মোটের উপর কোনো লাভ বা ক্ষতি হয়নি। লাভে বিক্রি করা কবুতরটির মূল্য কত টাকা ফাইন্ড করতে হবে। তো সিম্পল রুল জানো যে অ্যালিগেশন, কিন্তু এই কোশ্চেনটাই তোলার কারণ কি দাদার? এই যে যে ক্ষতি আর প্রফিট, এখানেই ছেলে মেয়ে ভুল করে, ক্ষতির জায়গাটায় নেগেটিভ সাইনটা দিতেই ভুলে যায়। তাহলে five percent loss, loss five percent আর এইট পার্সেন্ট প্রফিট, কিন্তু মোটের উপর কোনো আমার লাভ বা ক্ষতি হয়নি, মানে জিরো পার্সেন্ট দিয়ে দাও। তাহলে এখানে জিরো থেকে মাইনাস ফাইভ করবে মানে ফাইভ পাবে, আর এখানে আট থেকে শূন্য বাদ দেবে মানে আট পাবে। তাহলে এখানে দাঁড়িয়ে আট পাঁচ তেরো, কিন্তু তেরোর মান কোশ্চেনে দেওয়া ওয়ান এইটটি টু, তাহলে কতবার যাবে? তেরো একবার, চার তেরো বাহান্ন, চোদ্দ বার। আমাদের কি বের করতে বলেছে? লাভে বিক্রি করা কবুতরটির মূল্য, তার মানে লাভে তো এই আট পার্সেন্ট, তাহলে এর সঙ্গে চোদ্দ গুণ করে দাও, পাঁচ চোদ্দ সত্তর টাকা, সেভেন্টি রুপি। ক্লিয়ার? তো সিম্পল অ্যালিগেশন রুল। নেক্সট কোশ্চেনে আসো। একটি খরগোশ বিড়ালের প্রতি সতেরো লাফের জন্য বাইশটি লাফ দেয় এবং একটি খরগোশের বাইশটি লাফ বিড়ালের সতেরোটি লাফের সমান। খরগোশ ও বিড়ালের গতির অনুপাত কত? তুমি হাজারো প্র্যাকটিস করে যাবে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে এখানে দাঁড়িয়ে লাস্টে গিয়ে বিড়াল ও খরগোশ বের করতে বলল, উল্টে দিল। তো জানা প্রশ্ন ভুল হতে আমি বহু ছেলে মেয়ে চোখের সামনে দেখেছি, কিন্তু যদিও তারা চাকরি করছে ওই ভুলে আটকায়নি, কিন্তু হ্যাঁ বেশিরভাগ ছেলে মেয়ে যেটা ঠিক করবে সেটা তোমার ভুল করার কোনো রাইট নেই। তাহলে আমি কিভাবে যাব? একটাই রুলের, যে দুটো প্রাণী দেওয়া থাকবে খরগোশ আর বিড়াল, তাহলে আমি র্যাবিট রেশিও ক্যাট করে দিলাম। এবার যার যে ডাটা সেই ডেটাটা তুমি পরপর বসিয়ে দাও। বিড়ালের সতেরোটি লাফ, তাহলে বিড়াল সতেরোটি লাফ দিয়েছে, লাফের জন্য বাইশটি লাফ দেয়, তাহলে বাইশটি লাফ কে দিচ্ছে? খরগোশ দিচ্ছে, তাহলে বাইশ হয়ে যাবে খরগোশের। তারপরের কন্ডিশনে কি বলেছে? খরগোশের বাইশটি লাফ, তাহলে খরগোশের বাইশটি লাফ বলেছে বিড়ালের সতেরোটি লাফের সমান। এবার কি করো, তুমি ক্রস মাল্টিপ্লাই করে দাও, বাইশ গুণ সতেরো, বাইশ গুণ সতেরো, তাহলে ওয়ান is to one আমার আনসার আসবে।
তাই নয় কি? জাস্ট ক্রসভাবে মাল্টিপ্লাই করে দাও, যার যে ডেটা সেই ডেটাটা লিখে রাখবে, পরপর যার যে ডেটা সেই ডেটা তাকেই দেবে, জাস্ট ক্রস মাল্টিপ্লাই করে বসিয়ে দেবে, এটাই ডাইরেক্ট তোমার স্পিডের রেশিও আসবে। তাহলে ওয়ান is to ওয়ানই হচ্ছে এদের স্পিডের রেশিও। নেক্সট কোশ্চেন আসো। একশোটি পেন্সিল বিক্রি করে একজন দোকানদার কুড়িটি পেন্সিলের বিক্রয় মূল্য সমান লাভ করছে, তার লাভের শতাংশ কত? তাহলে আমি কি করতে পারি, বলে দেওয়া আছে এসপি হান্ড্রেড, আর এখানে তো কুড়িটি পেন্সিলের লাভ করছে, তাহলে প্রফিট আমার প্রফিট আমার টোয়েন্টি। এবার বলো যে একশো টাকায় একটা জিনিস বিক্রি করে তার মধ্যে তোমার কুড়ি টাকা লাভ আছে, তুমি কি বলতে পারো যে দাদা তাহলে সিপি তো আমার আশি হয়ে যাবে, কারণ একশো টাকায় আমি বিক্রি করেছি কিন্তু আমি কি করেছি আশি টাকা কিনতে পেরেছি, তাহলে এই আশির উপরে কুড়ি কত, চার, আর ওয়ান ফোর্থ মানে কত পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। এটা আমরা প্রত্যেকেই না জানলেও জেনে থাকি, তাই নয় কি? তাহলে বোঝা গেল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এটার আনসার। নেক্সট করো, ট্রাই করো, নিজেরা একটু পজ করে আগে চেষ্টা করো। এ এবং বি একটি কাজ বারো দিনে সম্পন্ন করতে পারে, যদিও এ একাই একের পাঁচ কাজ শেষ করে, বাকি কাজ শেষ করেছে বি। কাজটি সম্পূর্ণ হতে মোট বাইশ দিন সময় লাগে। যদি বি এর চেয়ে বেশি দক্ষ হয় তবে বি একা কাজটি সম্পন্ন করতে কতদিন সময় নিয়েছে? দেখো কম্পিটিটিভ ফিল্ড, আমার মূল বিষয়বস্তু আমার অপশন বা আনসারে পৌঁছানো, তাহলে সেখানে দাঁড়িয়ে আমি কিভাবে আনসারে পৌঁছাবো, আমি গেস করেও করতে পারি, কোনো বাধ্যবাধকতা নেই, তুমি যা খুশি করে করো, কিন্তু সঠিক উত্তরটা করতে হবে তোমার। আর যদি তুমি মনে করো যে না ভুল করে হলেও আমি সেটা করব, তাহলে তো তুমি গেলে ভাই। এ আর বি একত্রে বারো দিনে করেছে। আচ্ছা এখানে অপশনগুলো কার বের করতে বলেছে, বি একা কাজটি কতদিনে সম্পূর্ণ করবে। তাহলে আমি বলতে পারি আমার কাছে অন্ধের মতন প্রত্যেকটা অপশনই এখানে কারেক্ট যেটা বি করছে। আর বলেছে যে বি এর এফিসিয়েন্সি এর এফিসিয়েন্সি থেকে বেশি, বি এর এফিসিয়েন্সি এর এফিসিয়েন্সি থেকে বেশি। দুজনে মিলে যদি বারো দিনে কাজটা করতে পারে, আমি সাপোজ এ অপশন তুললাম, বি কুড়ি দিনে করতে পারতো, তাহলে বি যদি কুড়ি দিনে করে তাহলে এ সেখানে দাঁড়িয়ে কত দিনে করেছে, আমি কিভাবে যেতে পারি, বারো গুণ জাস্ট ফার্স্ট ক্যালকুলেশনটা ইউজ করে দাও, এইট, তাহলে চার দিয়ে একে কাটো পাঁচবার, দুই ছয়, তার মানে এ করেছে তিরিশ। এবার এখানে আমি বেসিক অবজারভেশনে বুঝতে পারছি যার এফিসিয়েন্সি বেশি সে তো কম সময় নেবে। তাহলে এখানে বলেছে বি এর এফিসিয়েন্সি বেশি কোশ্চেনটায়, তাহলে বি এখানে কুড়ি দিন, আর এরটা কত বেরোলো? এরটা বেরোই, এর যদি তিরিশ দিন লাগে বির কুড়ি দিন লাগছে, তাহলে যার সময় কম লাগছে তার এফিসিয়েন্সি বেশি দেখতে পাচ্ছি। কিন্তু আমার এই বাইশ দিনেরটাও স্যাটিসফাই করাতে হবে যে হচ্ছে কিনা, তাহলে সেটা করি। এদের এলসিএম কত আসবে? সিক্সটি, তিন কুড়ি ষাট আর তিরিশ দুয়ে ষাট। এবার এই কোশ্চেনে আসো, কন্ডিশনটা এ একাই ওয়ান ফিফথ কাজ করেছে, তাহলে যদি ওয়ান ফিফথ কাজ করে এ, তার মানে পাঁচ দিয়ে বারোটা কাজ করেছে। আচ্ছা, এর এই বারোটা কাজ দিনে দুটো করে করতে কতদিন সময় লেগেছে? ছয় দিন। ছয় দিন এর সময় লেগেছে। এবার বারোটা কাজ যদি হয়ে যায়, বি এর জন্য আর কটা কাজ বাকি? ষাট থেকে বারো বাদ দিয়ে দাও, আটচল্লিশটা কাজ বাকি। তিনটে করে দিন প্রতি আটচল্লিশটা কাজ করতে কতদিন বিয়ের সময় লেগেছে? তুমি বলবে দাদা ষোলো দিন। তাহলে এবার দেখো তো এখানে দাঁড়িয়ে লেগেছে বিয়ের ষোলো দিন, এখানে ষোলো দিন, আর এখানে এর লেগেছে ছয় দিন। ষোলো আর ছয়, দেখ বলো তো যে বাইশ দিন হচ্ছে কিনা? হচ্ছে। তাহলে এটা তোমার কারেক্ট আনসার। আমি কোশ্চেন যদি সলিউশন প্রসেসে যাই তাহলে আমার টাইম আর ক্যালকুলেশন দুটোই যাবে। আমি এনার্জি এক্সাম হলে এক ঘন্টা বা নব্বই মিনিট এর জন্য এনার্জি পুরোটা ড্রেন করতে রাজি নই। নেক্সট, এ এক মিনিটে পঞ্চাশটি শব্দ টাইপ করতে পারে এবং বি এক মিনিটে চল্লিশটি শব্দ টাইপ করতে পারে। প্রথমে এ এক মিনিটের জন্য টাইপ করেছে, তারপর বি এক মিনিটের জন্য টাইপ করেছে এবং এভাবে চলেছে, অর্থাৎ তারা অল্টারনেটভাবে করেছে, একান্তরভাবে করেছে। এভাবে পর্যায়ক্রমে টাইপ করলে তারা নশো আশিটি শব্দ টাইপ করে। এই নশো আশিটি শব্দ টাইপ করতে তাদের সময় লেগেছে কত সেটা বলতে হবে। এবার কি করেছে যে কোশ্চেনটাতে একটা স্টেপ তোমার এগিয়ে দেওয়া, তুমি কনফিউজড হয়ে যাবে। কারণ তুমি এখানে ভাবো এও এক মিনিটে আর বিও সেই এক মিনিটেই চল্লিশটা করতে পারছে, তার মানে যদি এখানে টাইম দেওয়া থাকতো দুজনার, তবে টাইম থেকে এলসিএম করে আমাদের এফিসিয়েন্সিতে যেতে হতো। কিন্তু এখানে আমাদের ডাইরেক্ট দুজনেরই এক মিনিট রয়েছে, দুজনেরই এক মিনিট রয়েছে। যদি এখানে দুজনের ইন্ডিভিজুয়াল এ দশ মিনিট ও আঠেরো মিনিটে এত, তাহলে পার মিনিটে কত সেটা করলে আমাদের এফিসিয়েন্সিতে আমাদের এফিসিয়েন্সিতে পৌঁছাতে হতো। এবার সেটা ডাইরেক্ট যখন দেওয়া রয়েছে আমি কি করব, এবার অল্টারনেটভাবে ইউজ করা স্টার্ট করে দেবো। দেখো এ এক মিনিটে কটা করছে? পঞ্চাশটা। আর বি এক মিনিটে কটা করছে? চল্লিশটা। দুজনে মিলে দুই মিনিটে পঞ্চাশ আর চল্লিশ নব্বইটা করছে। করতে হবে টোটাল কটা? নশো আশিটা। যখনই নশো আশিটা হবে, এই নশো আশির কাছাকাছি যাও। যদি আমি এখানে দশ গুণ করি নশোটা হয়ে যাবে, নশোটা হয়ে গেল। তাহলে এ পাশে যখনই দশ গুণ হয়েছে এ পাশেও আমার দশ গুণ করতে হবে, অর্থাৎ এদের কুড়ি মিনিটে নশোটা শব্দ টাইপ হয়েছে। যদি কুড়ি মিনিটে নশোটা শব্দ টাইপ হয়ে থাকে, আর কটা বাকি? আশিটা। এবার যদি এ পরবর্তী মিনিট আসে, এ পঞ্চাশটা করতে পারছে, হয়ে গেল নশো পঞ্চাশটা। টাইম হলো কত? একুশ মিনিটে নশো পঞ্চাশটা শব্দ টাইপ হয়েছে। আর কটা বাকি? তিরিশটা বাকি। তাহলে এই যে যে তিরিশটা, এই তিরিশটার জন্য সময় কত লাগবে? একুশের পরে এবার আসবে হচ্ছে বি এর পালা। বি চল্লিশটা টাইপ করতে পারে, কিন্তু চল্লিশটার মধ্যে টাইপ করতে হবে বি এর মাত্র তিরিশটা। জিরো জিরো কেটে দাও, অর্থাৎ এই তিন বাই চার মানে গুণ ষাট করে দাও, পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ সেকেন্ড। আর এখানে তো একুশ মিনিট ছিলই, তাহলে একুশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড বি অপশন আমাদের আনসার আসবে। ক্লিয়ার বোঝা গেল? তাহলে তোমার অল্টারনেট যে কনসেপ্ট সেটা এখানে ক্লারিফিকেশন দিল। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে আসি। নেক্সট, এক্স এবং ওয়াই একটি নির্দিষ্ট কাজ যথাক্রমে পঁয়তাল্লিশ দিন এবং ষাট দিনে সম্পন্ন করতে পারে। তারা একসাথে কাজ শুরু করে, কিন্তু এক্স কিছুদিন পরে চলে যায় এবং ওয়াই একাই উনচল্লিশ দিনে বাকি কাজ শেষ করে। এক্স কতদিন কাজ করেছিল? মাথায় রাখবে যে তুমি সারা সপ্তাহ ধরে যাই ক্লাস করছো না করছো, যাই পড়ছো না পড়ছো, উইকে একটা ক্লাস এখানকার দেখবে যেটাই কারেন্ট আসবে। মাথায় রাখবে তোমার সারা সপ্তাহেরই ঘাটতিটা রিভাইজ হয়ে যাবে। তাহলে কোশ্চেনটা এক্স আর ওয়াই এর মধ্যেই সীমাবদ্ধ। এক্স পঁয়তাল্লিশ দিন সময় নিচ্ছে আর ওয়াই ষাট দিন সময় নিচ্ছে, সিক্সটি ডেজ। পঁয়তাল্লিশ ষাট, এলসিএম একশো আশি, চার পঁয়তাল্লিশে একশো আশি, তিন ছয় একশো আশি।
এবার বলেছে এক্স কিছুদিন পরে তো চলে গেছে, একসাথে তারা কাজ স্টার্ট করেছিল, কিন্তু ওয়াই একাই উনচল্লিশ দিনে বাকি কাজ শেষ করেছে। তাহলে ওয়াই তিন করে উনচল্লিশ দিন যদি করে একশো একশো সতেরোটা কাজ করে ফেলেছে। তাহলে এখান থেকে যদি আমরা একশো সতেরো বাদ দিয়ে দিই, মাইনাস করি, তাহলে সিক্সটি থ্রিটা কাজ বাকি রয়েছে। তাহলে এই তেষট্টিটা কাজ প্রথমে কারা করেছিল? এক্স আর ওয়াই মিলে একত্রে তেষট্টিটা কাজ করেছে। এক্স বেচারা আউট হয়ে গেছে। এক্স আউট হয়ে যাওয়ার পরে ওয়াই এই উনচল্লিশ দিনে একশো সতেরোটা কাজ করে দিয়েছে। তাহলে এখানে দুজনে মিলে চার আর তিনে সাতটা করে করেছে, সাত দিয়ে দাও ভাগ, তাহলে নয় দিন এক্স কাজ করেছিল। আর এটাই হচ্ছে আনসার অপশন নাম্বার এ। তুমি চাইলে এই কোশ্চেনেও কি করতে পারো, অপশন টেস্টে যেতে পারো, কিন্তু অপশন টেস্টে তুলনামূলক কি হয়, একটু টাইম ওয়েস্ট বেশি হয়ে যাবে এই জাতীয় কোশ্চেনে। এবার সবগুলোতে অপশন টেস্ট ইউজফুল নয়। নেক্সট কোশ্চেনে আসো। যদি মনে করো যে অপশন টেস্টে দাদা কিভাবে যাওয়া যেতে পারে, দেখো সেটাও বলে দিচ্ছি। এক্স হচ্ছে পঁয়তাল্লিশ দিন আর ওয়াই হচ্ছে ষাট দিন, এলসিএম ওয়ান এইটটি ডেজ, চার পঁয়তাল্লিশ তিন ষাট। এবার আমি যদি এ অপশন পুট করি, চার আর তিনে সাত করে নয় দিন একত্রে যদি করে থাকে, সেই নয় দিন পরেই এক্স চলে গেছে, সাত নয় তেষট্টিটা কাজ হয়ে গেছে, পড়ে থাকছে একশো সতেরোটা। এবার ওয়াই একা কাজ করেছে, ওয়াই একদিনে তিনটে করে করতে পারছে, তাহলে তিন দিয়ে দাও তো ভাগ, থার্টি নাইন ডেজ আসছে আসছে, তার মানে এই থার্টি নাইন ডেজটাও স্যাটিসফাই করছে, অর্থাৎ নয় দিনই আমার আনসার ঠিক আছে। ক্লিয়ার? কিন্তু এটা দেখে মনে হতে পারে যে দাদা এটাও তো সহজ, কঠিন নয়, কিন্তু বিসিতে থাকলে পরে একটু বারো is to পনেরো is to কুড়ি অনুপাতে ওজনে কিনেছে। তিনি প্রথম দুটি বিক্রি করে মোট কুড়ি পার্সেন্ট লাভ পেয়েছেন এবং শেষ পর্যন্ত তিনি দেখতে পান যে তার পুরো পরিমাণ বিক্রি করে তার কোনো লাভ বা ক্ষতি নেই, অর্থাৎ সে বাড়িতে কোনো টাকা পয়সাই নিয়ে যায়নি। তৃতীয় পরিমাণের জন্য তিনি কত শতাংশ ক্ষতির সম্মুখীন হয়েছেন? স্বাভাবিক ব্যাপার, প্রথম দুটো প্রোডাক্ট বিক্রি করার পরে যদি কুড়ি পার্সেন্ট লাভ হয়, সেই লাভের অংশটুকু আমি থার্ড ভ্যারাইটিতে একদমই লস করে দিয়েছি। তাহলে ট্রাই করো, বিভিন্নভাবে তুমি ট্রাই করতে পারো, কিন্তু ওই যে কম্পিটিটিভ ফিল্ড মানে আমার এই কোশ্চেন ওইভাবে আরও সহজ আরও সহজে ভাবতে হবে, কিন্তু একটু যদি বেসিকটাও দরকার পড়ে তখন গিয়ে তুমি আবার কনফিউজড হয়ে যাও। তো দেখো জেনারেল হিসাব কি বলে, আমি কিনেছিলাম এখানে বারো কেজি একশো টাকা দরে, পনেরো কেজি আশি টাকা দরে। তাহলে বারো কেজি একশো টাকা দরে আমার কিনতে বারোশো টাকা লেগেছে, আর আশি টাকা দরে পনেরো কেজি কিনতে এখানেও বারোশো টাকা লেগেছে। তাহলে আমি দেখতে পাচ্ছি আমার চব্বিশশো টাকা লেগেছে। তাহলে এই চব্বিশশো টাকা প্রথম দুটো ভ্যারাইটির সিপি। তাহলে এখানে বলেছি আমি যে কুড়ি পার্সেন্ট লাভ করেছি। আচ্ছা কুড়ি পার্সেন্ট মানে কত? এক বাই পাঁচ। তাহলে এক বাই পাঁচ যদি হয়, তুমি এখানে দেখো তো পাঁচ দিয়ে কাটো একে দশ দুইবার, তাহলে চব্বিশ দুয়ে আটচল্লিশ, চারশো আশি টাকা আমি এখানে প্রফিট করেছি। তাহলে থার্ড ভ্যারাইটিতে আমি যদি থার্ড ভ্যারাইটি নাও বিক্রি করতাম তাতেও আমি চারশো আশি টাকা বাড়িতে নিয়ে যেতাম, কিন্তু থার্ড ভ্যারাইটিটা যখনই আমি বিক্রি করেছি তখন কি হয়েছে? লস হয়ে গেছে। কত টাকা লস হয়েছে? এই চারশো আশি টাকা যেটা এখান থেকে কামিয়েছি সেই টাকাটাই না আমার লস হয়েছে। তাহলে চারশো আশি টাকা লস হয়েছে। থার্ড ভ্যারাইটির কিনতে খরচ কত হয়েছে? ষাট টাকা দরে কুড়ি কেজি কিনেছিলাম, বারোশো টাকা। জিরোর সঙ্গে জিরো, জিরোর সঙ্গে জিরো নয়, একবারে দুটো জিরো হান্ড্রেডের জন্য কেটে দাও, চার বারো আটচল্লিশ, ফর্টি পার্সেন্ট। তাহলে forty percent option number C আমাদের আনসার হয়ে যাবে। আর কোর্স অথবা অফলাইন ছেলে মেয়েদের হিন্ট বলে দিই, রিভার্স অ্যালিগেশনের রুল ইউজ করে দিতে পারো, ঠিক আছে? সাজটা কিন্তু এটা বেসিক ইমপ্লিমেন্টে চলে আসছে, সুন্দর ক্যালকুলেশন। নেক্সট, আর কোনো কোশ্চেন বোধহয় নেই, এই কটাই। দেখো, রমনের আয় ছিয়াশি হাজার চারশো টাকা, তিনি তার আয়ের সাড়ে বাইশ পার্সেন্ট সঞ্চয় করেন। যদি তার আয় বাইশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং ব্যয় পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে তার সঞ্চয় হবে ডিক্রিজ বাই এত টাকা, তার মানে ইনক্রিজ ডিক্রিজ ইনক্রিজ ডিক্রিজ, বৃদ্ধি এত টাকা, কমেছে এত টাকা। তো এই হিসাবে তোমার ডাইরেক্ট আনসারটা করতে হবে। তো এটা তুমি হোমওয়ার্ক চেষ্টা করো, কমেন্টে জানিও, আর নেক্সট সেটে এই কোশ্চেনটাই ফার্স্টেই উঠবে, ফার্স্ট থেকে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? আর প্র্যাকটিস করতে থাকো। উইকলি বেসিসে আমি ঠিক প্র্যাকটিস সেট করাবো বলেছিলাম, পুজোর পর থেকে স্টার্ট হয়ে গেছে সেটা। চারিদিকে যেসব বন্ধুবান্ধব ঘুমিয়ে আছে একটু জাগিয়ে তুলতে পারো, দায়িত্ব যদিও তোমার নয়, সেটা তার নিজের ব্যক্তিগত দায়িত্ব, কিন্তু তবুও।
কি হবে, ছেলেটা যেটা চল্লিশ পঞ্চাশে আটকে ছিল তার হয়তো একান্ন বাহান্নতে উঠতে পারে, সে যদি ঘুম থেকে ওঠে। আর না উঠলে তো তোমার কিছু করারই নেই, তাই না? কেই বা কি কারোর জন্য কিছু করতে পারে। রাস্তা তো সব ভালো রাস্তাও জানা সবার, খারাপ রাস্তাও জানা সবার, কিন্তু কে কোন রাস্তাটা চুজ করছে সেটা হচ্ছে তার নিতান্তই ব্যক্তিগত। তো দেখা হবে নেক্সট ক্লাসে। Thanks for watching.